একটা ধর্মভিত্তিক দলের নারী বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে ইসলামের নারী নেতৃত্ব হারাম। সূরা নেসার চৌত্রিশ নম্বর আয়াত উল্লেখ করে বলার চেষ্টা করছেন যে পুরুষরা নারীদের উপর কর্তৃত্বশীল। তারা সেটা মেনে নিয়েছেন, মেনে নিয়ে ঈমান এনেছেন। তারা বলছেন এ বিষয়ে হিজবুত তৌহিদের দৃষ্টিভঙ্গি কি? ইসলামের নারী নীতি কি হবে, অর্থনীতি কি হবে, সমর নীতি, নীতি কিন্তু নীতি সূত্র যেটার উপরে আইন প্রবিধান রচিত হয়, নীতি মোস্ট ইম্পর্টেন্ট। প্রিন্সিপাল, প্রিন্সিপাল কথাটা বুঝলে বুঝবা নীতি। তাহলে ইসলাম একটা স্বতন্ত্র জীবন ব্যবস্থা, এটাকে বলে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে বাণিজ্য কিভাবে হবে নীতি আছে না একটা, বলে দিয়েছেন সুদ হবে না, ওকে, এটা নীতি, লস অ্যান্ড প্রফিটের ভিত্তিতে ব্যবসা হবে। আচ্ছা, এখানে সমর নীতি কি হবে, সমর নীতি আছে না, এখানে বাণিজ্য নীতি, এখানে বিচার নীতি, বিচার বলছেন আমার আইন দ্বারা বিচার করো, নীতি। এখানে নারী নীতি কি সেটাও আছে। নারী নীতির মধ্যে ড্রেস কোড, এটা একটা, পোশাক কেমন হবে পুরুষের নারীর আছে। এখন সূরা নেসা চৌত্রিশ নম্বর আয়াতের কথা উল্লেখ করেছেন আপনারা। আপনারা বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসায়, আলান নিসায়, নারীদের উপরে পুরুষের কর্তৃত্ব কায়েম করে দেওয়া হলো, কাওয়ামুনা আলান নিসায়, এই হলো মূল কথাটা। আমি বলতে চাই ভুল ব্যাখ্যা দিয়েন না, ব্যাখ্যাগত ভুলের কারণে, অতি বিশ্লেষণের কারণে আজকে উম্মার এই দশা হয়েছে। পুরো আয়াতটা পড়ে দেখেন না, সেখানে বলা হয়েছে কারণ পুরুষরা ব্যয় করে। এটা একটা পারিবারিক শৃঙ্খলা সংক্রান্ত আয়াত। ইসলামের পারিবারিক নীতি, ইসলামের রাষ্ট্রনীতি, সামরিক নীতি, সমাজনীতি, কূটনীতি আছে না? এটা একটা পারিবারিক শৃঙ্খলার আয়াত। সংসারের মধ্যে পুরুষ কর্তা। অনেক সময় আধুনিক যুগে মেয়েরাই রোজগার করে, পুরুষের আসলে কোনো ক্ষমতাও নাই। বেচারা আমরা বলি সরল মানুষ, হিসাব কিতাব বুঝে না, পঞ্চাশ টাকার বাজার করতে দিলে বাজার করতে পারে না। এখন ওই মহিলার বিয়ে হয়েছে বেটার সাথে, কি করবে এখন? তিনি আল্লাহর উপর ভরসা করে সংসার চালিয়ে যাচ্ছেন। এটা হলো ব্যতিক্রম। ওই মহিলা সংসারের নেতৃত্ব দিতে কোনো অসুবিধা আছে? কিন্তু আল্লাহ তাআলা যে নিয়মটা দিলেন এটা হলো পুরো মানব জাতির জন্য একটা সাধারণ নীতি, একটা জেনারেল রুল, একটা কমন নীতি, জেনারেল প্রিন্সিপাল, কমন নীতি। এর মধ্যে ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু এটা পারিবারিক নীতি। বাট রাজনীতি, রাষ্ট্র পরিচালনার নীতি, অর্থনীতি, সমরনীতি, সেগুলা এই বিধান, এই বিধানের বাহিরেও হতে পারে।
কোরআনে আমি কোথাও পাই নাই নারীরা পরিচালনা করতে পারবে না, কোথাও নাই। কোরআনে আল্লাহ বলেছেন নারী বিলকিসের কাহিনী, সেখানে আমরা পাই একজন সফল রাষ্ট্র পরিচালক, সত্যকে গ্রহণকারী, সাহসিক মানসিকতা সম্পন্ন, ওনার যে সভাসদরা আছেন ওনার উপরে ট্রাস্ট আছে এবং ওনাদের উপরে ওনাদের মতামত নেওয়ারও ওনার ইচ্ছা আছে, মানে একটা সুশাসকের একটা বিবরণী আমরা কোরআনে পাই নারী বিলকিসের মাধ্যমে। কিন্তু নারীদের ডিসক্রিমিনেট করার, বৈষম্য করার, নারীদের কোনো জ্ঞান নাই, প্রজ্ঞা নাই, অধিকার নাই, তাদের সাহস নাই, সামর্থ্য নাই, শক্তি নাই, তাদেরকে দুর্বল করে বানিয়েছি, কাপুরুষ করে বানিয়েছি, তারা রাষ্ট্র চালাইতে পারবে না, সেনাবাহিনীতে পারবে না, তারা কোমলমতি, দুর্বল, নরম, তাদেরকে সামনে দিও না, এ ধরনের কোনো কথা আছে ভাই? আছে কিনা বলেন তো দেখি। কিচ্ছু নাই। এই জন্য ইসলামের নারী নীতি পরিষ্কার। যে সমস্ত সংগঠনের নেত্রীরা বলেছেন যে আমরা এটা মেনে নিয়েই ঈমান এনেছি, তো ঈমান আনার কথা যদি সত্য হয়ে থাকে, আপনারা ঈমান এনেছেন, তাহলে আল্লাহর নীতি অনুসরণ করেন। আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, আল্লাহ বিভিন্ন কারণে, নানা কারণে পুরুষকে একাধিক বিয়ে করার পারমিশন দিয়েছেন। এটা আল্লাহর নীতি, আল্লাহ পারমিশন দিয়েছেন। আপনারা যারা নারী নেত্রীরা বলেন এটা মেনে নিয়েই আমরা ঈমান এনেছি, তো আপনাদের নেতাদেরকে বলেন গোপনে গোপনে অভিসার না করে ওই একাধিক স্ত্রী সামনে নিয়ে মহফিলে আসুক। আপনারাও যারা বলেন একই ফ্রেমে ছবি তোলেন, একসাথে বক্তব্য দেন, কথা বলেন, আলোচনা করেন, তখনই আমরা বুঝবো আল্লাহর নীতি কতখানি মেনে নিয়েছেন। আপনারা এখন নির্বাচনের কথা, সামনে নির্বাচন, আপনারা নয় ছয় বুঝাচ্ছেন, এগুলি তো আল্লাহর নীতি না। তাদেরকে আল্লাহর কোরআনের হুকুম মানতে হবে। সেখানে পরিষ্কার নারীদের অধিকার বলা হয়েছে। আমরা মনে করি আমরা মনে করি সেটা কি, নারীর যোগ্যতা, জ্ঞান, প্রজ্ঞা, সাহস, ক্ষমতা যদি থাকে, তারা সেনাবাহিনীতে যাবে, তারা গভর্নর হতে পারবে, তারা বিচার বিভাগে কাজ করতে পারবে, তারা সমস্ত বিপদ সংকুল কাজে তারা উৎপাদন করতে পারবে, উন্নয়ন করতে পারবে, তাদের অধিকার। না গেলে সেটা ভিন্ন কথা, না গেলে ভিন্ন কথা। আপনি নারীকে আপনারা ভাগাভাগি করে থাকেন না, আপনি বলেন যে তুমি সন্তান লালন পালন করবে, তোমার যাওয়ার দরকার নাই, আমি রুজি করে সংসার চালাবো, তোমাকে খাওয়াবো, তুমি আমার সন্তান লালন পালন করো। এটা আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, সমঝোতা, সংসার চলে সমঝোতার উপরে, এটা কোনো অসুবিধা নাই, ঠিক আছে। কিন্তু আমাদের কথা হলো, নারী যদি কোনো কারণে সংসার নির্বাহের জন্য বাহিরে যেতে চায়, কাজ করতে চায়, আপনি তাকে পাঁচ ঘন্টা কাজের লিমিটেশন দিতে পারেন না।
নো, সে যদি সেনাবাহিনী কাজ করতে চায় তার সেই সাহস থাকে, আপনি তাকে লিমিটেশন আরোপ করতে পারেন না। আমরা বলেছি সারা দুনিয়ার, সারা বিশ্ব জাহানের ইসলামের আকীদায় পুরো মানব জাতি হবে এক জাতি, সারা বিশ্বের মুসলিম উম্মাহ একটা। সেই বিশ্ব জাহানের মুসলিম উম্মার কেন্দ্রীয় যিনি ইমাম, তিনি পুরুষ হওয়া যৌক্তিক, যুক্তিসঙ্গত। আমরা কথা বলেছি। আপনি যদি আমাকে কোরআনের আয়াত দেখান, আমি দেখাতে পারবো না। কেন যুক্তি দিয়েছি? কোন নবী, নবীরা সাধারণত জাতির নেতা হন, কোন নবী মহিলা হননি। এক। দুই, রাসূল এবং ওনার খোলাফায়ে রাশেদুন কেউ নারী হননি, সেটা বলেছি আমরা। একটা মাত্র জায়গা খালি, একটা মাত্র পোস্ট, একটা মাত্র পোস্ট, সেটা হলো সমগ্র মুসলিম জাহানের, সমগ্র বিশ্বের মুসলমানদের ইমাম যিনি, তিনি হতে পারেন পুরুষ। এটা যৌক্তিক, এটা যুক্তিসঙ্গত। এই এই ছাড়া কোন প্রদেশের গভর্নর হওয়া, সেনাবাহিনীর প্রধান হওয়া, কোনো হাসপাতালের পরিচালক হওয়া, কোনো মিডিয়া আপনার হাউসের প্রধান ডাইরেক্টর হওয়া, কোনো বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়া, কোনো মাদ্রাসার প্রিন্সিপাল হওয়া নারী, আমি এতে কোনো সমস্যা দেখি না। এখন আপনারা আগামী নির্বাচনে একটা দারুণ খেলা দেখাইলেন, কঠিন খেল একটা দিলেন, একটা মহিলাকেও আপনারা এমপি হওয়ার যোগ্য মনে করলেন না। এটা বিশ্বময় প্রচার চালিয়েছে, দেখো ইসলামী দলগুলির নারী নীতি কি, তারা একটা আসনেও মেয়েকে দেয় নাই, আগামীতে ক্ষমতায় গেলে তারা নারীদের সাথে এই আচরণই করবে। তো বার্তা তো ভালো যায় নাই। আপনারা ব্যাখ্যা দিলেন কি, আমাদের নারীরা ইন্টারেস্টেড না, আপনাদের নারীরা এমপি হইতে দেখবুনি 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 ইন্টারেস্টেড কি না, আল্লাহ যদি আমারে বাঁচাই রাখে। আপনারা এই যে একশো আসন করলেন, সিনেট উচ্চকক্ষ করলেন, এরপরে নিম্নকক্ষে তিনশো আসনের মধ্যে আপনারা যে নারী কোটায় এমপি বানাইলেন, ওটা কেমনে বানাইলেন? ওটা কেমনে বানাইলেন? আমরা বলেছি নো, কোটা দিবা না, কোটা দিলে নারীদের অবমাননা হয়। আপনারা বলেন যে লেভেল প্লেইং ফিল্ড, এ কথার মানে বুঝেন? সমান সমতল, তুমিও দৌড়াও আমিও দৌড়াই, দৌড়ে তুমি আগে যাইতে পারলে তুমি আগে যাইবা, এটা ন্যায়সঙ্গত। আমাকে দৌড়াইতে দিবেন এবড়ো থেবড়ো উঁচা নিচা পাহাড়ে, আর আপনি সমতলে দৌড়াইবেন, আপনি বলবেন আপনার খুব ক্ষমতা আছে, এই ক্ষমতা দেখাইয়েন না।
আমরা নারীদের কোটা প্রথার বিরুদ্ধে, আমরা নারীদেরকে বলতে চাইব সরকারকে, ইসলাম ইসলাম বলে হিজবুত তৌহিদ ছাড়া ইসলামের কথা বলার ভয়েস নাই। আমরা নারীদেরকে অধিকার দেব, তুমি তোমার জ্ঞান প্রজ্ঞা এক্সারসাইজ করতে পারবে, তোমার নিরাপত্তা নিশ্চিত করা হবে। কোন সমাবেশে, কোন অফিস আদালতে আমরা হিজবুত তাওহীদের আন্ডারে একটা ওড়না টানাটানির ঘটনা ঘটবে না ইনশাআল্লাহ। এই নিরাপত্তা আমরা দেব। আমাদের মঞ্চের অর্ধেক দখল করবে নারীরা, আমাদের এই জনসভার অর্ধেক দখল করবে নারীরা। আমি কুষ্টিয়া গিয়েছি, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, মাত্র এমনও হয়েছে একটা বাচ্চার বয়স পনেরো দিনের বেশি হবে না, কম্বল মুড়িয়ে তাকে এনেছে তার বাবা মা আমার কাছে দোয়া করার জন্য। আমি বললাম তাড়াতাড়ি জনসমাবেশ থেকে একটু সরাও এই নিউ বর্ন বেবি। আমি দেখলাম পুরো সমাবেশে কয়েকশো বাচ্চা, ছোট ছোট বাচ্চা, তারা দৌড়াচ্ছে নির্ভয়ে। নারী, হাজার হাজার নারী বোরকা পরে এসেছেন, হিজাব পরে এসেছেন, মাথায় কাপড় দিয়ে এসেছেন, বয়স্ক নারী এসেছেন, তরুণীরাও এসেছেন, কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাও এসেছেন। আমি দেখলাম না পাঁচ ঘন্টা সমাবেশে একটা তির্যক কথা কেউ কাউকে বলেছে। এই পবিত্র পরিবেশ নারীদেরকে সৃষ্টি করে দেওয়ার হিম্মত থাকলে করেন, উল্টা পাল্টা কথা বলে কোনো লাভ হবে না। আর রিজালু কাওয়ামুনা আলান নিসায়ে, এই আয়াত ইসলামের পারিবারিক সিস্টেমের আয়াত, কিন্তু রাজনৈতিক ব্যবস্থায়, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, সেনাবাহিনী পরিচালনার ক্ষেত্রে সেখানে যার প্রজ্ঞা, যার সাহস, যার মেধা, যার স্ট্যামিনা বেশি, তিনি সেখানে নেতৃত্ব দেবেন। সেখানে লিঙ্গ বৈষম্য চলবে না, জেন্ডার ডিসক্রিমিনেশন চলবে না। ইসলাম সকল প্রকার জেন্ডার ডিসক্রিমিনেশনকে হারাম করেছে। আমার নারীদেরকে সারা বছর বেশ্যা বলে গালি দিয়েছেন, সারা বছর সোশ্যাল মিডিয়ায় আমার নারীদেরকে বেশ্যা বলেছেন, আর আজ ঝাড়ু মিছিল খেতে হচ্ছে। এই কথা আমি বলেছি। মা মরিয়মকে যখন ভ্রষ্টা বলেছে, ইহুদি জাতির উপরে আল্লাহ গজব দিয়েছেন। দুই হাজার বছর ইউরোপে ইহুদি জাতি লানতের বস্তু হয়েছে। এজন্য নারী জাতি, এই নারী জাতি বড় স্পর্শকাতর বিষয়। এদেরকে অবজ্ঞা করলে, এদেরকে অসম্মান করলে, এদের অধিকার ধ্বংস করে দিলে, এদের সাথে ছলনা করলে, প্রতারণা করলে আল্লাহর স্পেশাল লানতের সম্মুখীন হবেন।
আমার নারীরা যখন রাস্তায় নেমেছে, আপনাদের বট বাহিনী বলেছে এগুলো সব বেশ্যা দায়ুস নারী। এখন তোমাদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল হচ্ছে কেন? এই জন্যে বলি, সংযত হয়ে কথা বলবেন, আল্লাহ রাসূলকে সামনে নিয়ে কথা বলবেন। আমরা হিজবুত তাওহীদ আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছি। আমরা কারো কারো চরিত্র হননের কোনো প্রমাণ কেউ দেখাতে পারবেন না, কারো বিরুদ্ধে কোনো কথা বলেছি কেউ বলতে পারবেন না। আপনারা নারী অধিকার নিয়ে কথা বলেন, সত্য কথা বলেন না কেন? নির্বাচন কমিশনে হলফনামা জমা দিয়েছেন, ওই সেখানে কথা লেখা থাকে, আয় কত, বউ কয়জন, বউয়ের নাম কি, বউয়ের বয়স কত, তোমার বয়স কত। নির্বাচনী হলফনামায় জমা দিয়েছেন বউ হচ্ছে একজন, তাহলে হোটেলে যে আরেক নারীর সঙ্গে ছিলেন উনি কে? উনার আমি যুক্তির সাথে কথা বলছি, আমি কোনো ব্যক্তিত্বকে আঘাত করছি না। এটাই আপনারা পারবেন না, আপনারা পারবেন না। একাধিক বিয়ে করার যদি আপনার এরকম ইচ্ছা থাকে, আপনি জানান, আইনকে জানান, ফ্যামিলিকে জানান, আপনার বড় বউকে জানান, তাদের সম্মতি নিন, তা না হলে তার ব্যাপারে ফয়সালা করে দিন। মিথ্যা ছলনা করেন কেন? বিভিন্ন জায়গায় দুখান তিনখান বিয়ে করে অস্বীকার করে ছলনা করে বলেন ফিতনাতুন নেশা, ফিতনাতুন নেশায় নিজেরা পড়ে, এরপরে আপনারা নারীদের ব্যাপারে উল্টাপাল্টা ফতোয়া দিয়ে লাভ হবে না। নারীরা তোমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য হিজবুত তাওহীদের জন্ম হয়েছে।